গ্রেফতার পাক গুপ্তচর CRPF জওয়ান। এবার দিল্লি থেকে গ্রেফতার করা হলো মতিরাম জাটকে। CRPF জওয়ানকে গ্রেফতার করলো এনআইএ। দু হাজার তেইশ সাল থেকে গুপ্তচর বৃত্তির অভিযোগ উঠেছে মতিরাম জাটের বিরুদ্ধে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা দেখছি যে পেহেলগাঁও হামলার পর থেকেই গোটা দেশ জুড়ে তল্লাশি চলছে, লুকিয়ে থাকা জঙ্গি হোক কিংবা গুপ্তচর কেউই ছাড় পাচ্ছে না। এবার গ্রেফতার পাক গুপ্তচর CRPF জওয়ান।
একেবারেই দেখো, এর আগে আমরা দেখেছিলাম ইউটিউবার, তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তবে এবারে কিন্তু একেবারে খোদ CRPF এর একজন কর্মীকে গ্রেপ্তার করেছে এনআইএ। যেটা জানা যাচ্ছে দু হাজার তেইশ সাল থেকে কিন্তু গুপ্তচর বৃত্তির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে এবং দিল্লি থেকেই কিন্তু এই CRPF কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তার নাম মতিরাম জট এবং গুপ্তচর বৃত্তির সাথে কিন্তু সক্রিয়ভাবে তিনি জড়িত রয়েছেন দু হাজার তেইশ সাল থেকে, এমনটাই কিন্তু এনআইএ এর দাবি।
হুম
এবং পাকিস্তানের গোয়েন্দা কর্মকর্তাদের জাতীয় নিরাপত্তা সম্পর্কিত গোপন তথ্য কিন্তু পাচারের অভিযোগ রয়েছে তার পাশাপাশি। এবং শুধুমাত্র এখানেই শেষ না, পাক গোয়েন্দা গোয়েন্দাদের থেকে কিন্তু তিনি এই কাজ করার জন্য, অর্থাৎ যে তথ্য তিনি পাচার করতেন সেই তথ্য পাচার করার জন্য কিন্তু তিনি বেশ মোটা অঙ্কের টাকাও পেতেন, এমনটাই কিন্তু ইতিমধ্যে এনআইএ তরফ থেকে দাবি করা হয়েছে।
হুম একদমই,
তাকে কিন্তু এখন আদালতে আজ পেশ করা হয়েছিল, ছয়ই জুন পর্যন্ত কিন্তু এনআইএ হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে তাকে।
ধন্যবাদ প্রীতি।